ভাবুন তো, আপনার কষ্টার্জিত টাকা জমানো আছে এমন ব্যাংকে, যে ব্যাংক অলরেডি দেউলিয়া ঘোষিত। কেমন লাগবে আপনার? বর্তমানে দেশে এমন অনেকগুলো ব্যাংকের অবস্থা এমন যে তারা আর গ্রাহকের আমানত দিতে পারছে না। বিভিন্ন ব্যাংক দেউলিয়া অবস্থায় আছে। ৫ই আগস্টের পর যদি অন্তর্বর্তীকালীন সরকার দেশের ব্যাংকিং খাতের হাল না ধরত, তাহলে হয়তো ৪০টিরও অধিক ব্যাংক নিজেদেরকে দেউলিয়া ঘোষণা করত। আজ আমরা এমন একটি প্রতিবেদন শেয়ার করতে যাচ্ছি যে আপনি জানতে পারবেন কোন ব্যাংকগুলো দেউলিয়া হবার পথে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন তাড়াতাড়ি। চলুন মূল খবরে যাওয়া যাক। গত মাসের বিভিন্ন পত্রিকার হেডলাইনে উঠে এসেছে ব্যাংক দেউলিয়ার বিষয়টি। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন। দৈনিক জনকণ্ঠের হেডলাইনে বলা হচ্ছে, দেউলিয়ার পথে ১২ ব্যাংক, ১৫টি ঝুঁকিতে, কি হবে গ্রাহকদের টাকার? সিটিজেন ভয়েস বলছে, ব্যাংকিং খাতের অস্থিরতায় দেউলিয়ার দ্বারপ্রান্তে ১২ ব্যাংক। প্যাসেঞ্জার ভয়েস নামক পত্রিকা বলছে, দেউলিয়ার পথে ১২ ব্যাংক। গত রবিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে আয়োজিত একটি সেমিনারে বক্তারা বাংলাদেশের ব্যাংকিং খাতের অস্থিরতা নিয়ে বিভিন্ন মতামত দিয়েছেন। এই সেমিনারের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর। এই সময় বক্তারা বলেন, দেশের ব্যাংকিং খাতের সিংহভাগই ধ্বংস করেছে চট্টগ্রাম ভিত্তিক এস আলম কোম্পানি, আর পাচার হওয়া অর্থ বেশিরভাগই আমাদের নাগালের বাইরে। তবে সে সেমিনারে কোন কোন ব্যাংক দেউলিয়া সেটা স্পষ্ট বলা হয়নি।